পশ্চিম এশিয়ায় এবার সরাসরি সামরিক সংঘাতে জড়ালো রাষ্ট্রপুঞ্জ এবং ইজরায়েল। সোমবার লেবাননে হামলাকারী Israeli drone এর উপর গুলিবর্ষণ করেছে রাষ্ট্রপুঞ্জ পরিচালিত আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী। সাম্প্রতিক সময় যা নজিরবিহীন ঘটনা। লেবাননে মোতায়েন রাষ্ট্রপুঞ্জ শান্তিরক্ষা মিশন জানিয়েছে, সোমবার দক্ষিণ লেবাননে হামলাকারী একটি Israeli drone তারা গুলি করে নামিয়েছে। ড্রোনটি সীমান্ত শহর কফর কিলার অদূরে আক্রমণাত্মক কার্যকলাপ চালানোয় সেখানে মোতায়েন আন্তর্জাতিক শান্তিরক্ষীরা প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক পাল্টা ব্যবস্থা নিয়েছে বলে UNIFIL এর দাবি। ড্রোন ধ্বংসের কথা স্বীকার করে নিয়ে ইসরায়েলি সেনা হামলার কথা স্বীকার করেনি। তাদের দাবি, ড্রোনটি রুটিন গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজ করছিল। সোমবার মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাফ শোশানি এক্সে দেয়া এক পোস্টে অভিযোগ করেছেন, বিনা প্ররোচনায় গুলি চালিয়েছে রাষ্ট্রপুঞ্জের শান্তিসেনা। প্রসঙ্গত, গাজার মতোই লেবাননেও সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে ধারাবাহিক হামলার অভিযোগ উঠেছে তেল আবিবের বিরুদ্ধে। আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এমনকি রাষ্ট্রপুঞ্জের তরফে নিরস্ত্র হওয়ার বার্তা দেওয়া হলেও হামলা থামায়নি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ফৌজ। 2023 সালের 7 অক্টোবর গাজায় ইসরায়েলি হামলার শুরুর পরেই দক্ষিণ লেবাননের সক্রিয় শিয়া জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহ তেল আবিবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। তারপরে এক বছর ধরে দুতরফের সংঘর্ষ চলে।